Hello viewers, welcome to our channel পাঁচের পাঠশালা। আমি শ্যামল রয়। আশা করি সকলেই ভালো আছো। আবার একটি নতুন নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো দেখো, এর আগে আমাদের ইতিহাসের অনেকগুলি ক্লাস হয়ে গেছে, তোমরা যারা সেই ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলি দেখে নেবে। আজকে যে আমাদের ইতিহাসের একটি নতুন ক্লাস, সেটা হচ্ছে গুপ্ত বংশ বা গুপ্ত সাম্রাজ্য। সেটা তোমরা থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পেরেছো যে আমাদের কি ক্লাস হতে চলছে আজকে। তো দেখো, গুপ্ত সাম্রাজ্য বা গুপ্ত বংশ সম্পর্কে আজকে আমরা বিস্তৃত বিবরণ জানবো। এই গুপ্তরা কোথা থেকে আসলো, কিভাবে এ আসলো, কিভাবে তাদের সাম্রাজ্য তৈরি করলো, সেগুলি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানবো আজকে। এই যে গুপ্ত সাম্রাজ্য বা গুপ্ত বংশটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে তোমাদের হেল্পফুল করবে। তো আশা করি সকলে ভিডিওটি দেখবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। তো দেখো, গুপ্ত বংশ বা গুপ্ত সাম্রাজ্য। দেখো, গুপ্ত বংশ বা গুপ্ত সাম্রাজ্য খ্রিস্টাব্দ কত রয়েছে? দুশো চল্লিশ থেকে বা দুশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ থেকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত আমাদের কি ছিল? গুপ্ত বংশ রাজত্ব করেছিল। এই গুপ্তরা কোথা থেকে আসলো? এই গুপ্তরা আসলো বা গুপ্তদের আদি নিবাস কোথায় ছিল সেটা আমরা জানবো এখন। গুপ্তদের আদি নিবাস ছিল আমাদের বর্তমানে বরেন্দ্রভূমিতে। বরেন্দ্রভূমি কোথায়? বরেন্দ্রভূমি আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার মধ্যে বর্তমানে অবস্থান করছে। এই উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর বা মালদহ থেকে আমাদের এই গুপ্ত রাজারা তাদের প্রথম সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেন। তো তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কে? শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত হচ্ছে আমাদের কি গুপ্ত বংশের রাজা। তিনি ছিলেন একজন পরাধীন রাজা। দেখো, তিনি ছিলেন গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? শ্রীগুপ্ত। চীনা পরিব্রাজক, এখানে কি হবে? এখানে স্পেলিং আমাদের একটু মিস্টেক হয়ে গেছে। কি হবে? চীনা পরিব্রাজক, চীনা পরিব্রাজক ইৎসিং। কে? ইৎসিং এর বিবরণী থেকে জানা যায় যে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে শ্রীগুপ্ত। ওকে, নেক্সট দেখো, ভারতের ইতিহাসে গুপ্ত বংশ ক্লাসিক্যাল এজ বা গোল্ডেন এজ নামে পরিচিত। ক্লাসিক্যাল এজ বা গোল্ডেন এজ মানে সুবর্ণ যুগ নামে পরিচিত, মানে সব থেকে সমৃদ্ধশালী দেশ বা সব দিক দিয়েই সমৃদ্ধ। তো তাকে কি বলা হয়? ক্লাসিক্যাল এজ বা গোল্ডেন এজ বলা হয়। দেখো, ইৎসিং কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষের মধ্যে ছিল? ছশো একাত্তর থেকে ছশো পঁচানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের মধ্যে তিনি ছিলেন। তিনি একজন চীনা পরিব্রাজক। দেখো, নেক্সট দেখো, গুপ্ত শাসকদের শক্তির মূল উৎস ছিল কি? ঘোড়া। ঠিক আছে, তো নেক্সট দেখো কি রয়েছে। এরপরে নেক্সট রাতে দেখো ঘটোৎকচ গুপ্ত, ইনি হচ্ছেন আমাদের শ্রীগুপ্তের ছেলে। দেখো, শ্রীগুপ্তের পর তার পুত্র এই সাম্রাজ্যের সম্রাট বা রাজা হন। তিনি মহারাজা উপাধিতে ভূষিত হয়েছিলেন। তিনি কি? মহারাজা উপাধিতে ভূষিত হয়েছিলেন। দেখো, তার ছেলে, তার ছেলের নাম কি?
তার ছেলের নাম হচ্ছে আমাদের প্রথম চন্দ্রগুপ্ত। ভীষণ ইম্পর্টেন্ট। তিনশো একুশ থেকে তিনশো কুড়ি খ্রিস্টাব্দের মধ্যে তিনি সিংহাসনে বসেন এবং তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি সিংহাসনে ছিলেন। তো দেখো কি রয়েছে, তিনি তিনশো উনিশ কিংবা তিনশো কুড়ি খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন এবং গুপ্তাব্দ চালু করেন। গুপ্তাব্দ হচ্ছে একটি ক্যালেন্ডার। এখন যে আমাদের ক্যালেন্ডারটা রয়েছে সেরকমই বিভিন্ন সম্রাট তাদের রাজত্বের সময়ই তাদের ক্যালেন্ডার শুরু করে দেন। তো সেই হচ্ছে ক্যালেন্ডার, গুপ্তাব্দ শুরু করেন। দেখো নেক্সট দেখো কি আছে, তিনি ছিলেন গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। তিনি কি? তিনি হচ্ছেন গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, প্রকৃত প্রতিষ্ঠাতা। দেখো যে কোনো বংশের তিনটা রয়েছে, যেমন হচ্ছে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে এক পরীক্ষা চলে আসলো, দুইকে প্রকৃত প্রতিষ্ঠাতাকে মানে যিনি হচ্ছেন স্বাধীন হয়ে যাবেন, তিনি নিজেকে প্রকৃত মনে করবেন বা সার্বভৌম মনে করবেন, এবং শ্রেষ্ঠ রাজা হয়। শ্রেষ্ঠ রাজা বলতে যে সব দিক দিয়ে শক্তিশালী, বলতে গেলে তার সাম্রাজ্যের মধ্যে সব থেকে বেশি সমৃদ্ধশালী, তো একে আমরা কি বলবো? শ্রেষ্ঠ। এছাড়াও কি রয়েছে, বিভিন্ন রাজ্যের বা বিভিন্ন রাজার রাজত্বের শেষ যে আমাদের রাজা রয়েছে সেগুলো আমাদের পরীক্ষায় আসে। তাহলে কি আমাদের তিন চারটা আমাদের একটু মনে রাখতে হবে যে কে প্রতিষ্ঠাতা করলো, কে প্রকৃত প্রতিষ্ঠাতা করলো, কে শ্রেষ্ঠ এবং কে শেষ রাজা। নেক্সট দেখো কি রয়েছে, তিনি ছিলেন গুপ্ত বংশের প্রথম সার্বভৌম রাজা, মানে প্রথম সার্বভৌম বলতে স্বাধীন রাজা। ওকে দেখো নেক্সট দেখো কি রয়েছে, তিনি মহারাজা ধীরাজ উপাধিতে বা উপাধি গ্রহণ করেন। তিনি কি করেন? মহারাজা ধীরাজ উপাধি গ্রহণ করেন। নেক্সট দেখো কি রয়েছে, তিনি বৈশালীর লিচ্ছবি রাজকন্যা কুমার দেবীকে বিবাহ করেন। তিনি লিচ্ছবির যে রাজকন্যা রয়েছে সেই তার সমসাময়িক কে লিচ্ছবি রাজ রয়েছে তার যে কন্যা, তাকে তিনি বিবাহ করেন কুমার দেবী। তার নাম কি? কুমার দেবী। তার রাজধানী ছিল পাটলিপুত্র। তো এখন বর্তমানে যদি বলা হয় যে পাটলিপুত্র, সেই সময়কার পাটলিপুত্র বিভিন্ন রাজার রাজধানী, তো সেই পাটলিপুত্রের এখন বর্তমান নাম কি? সেই পাটলিপুত্রের এখন যদি বলা হয় তার বর্তমান নাম হবে আমাদের পাটনা। এখন বর্তমানে যে বিহার রাজ্য রয়েছে, এই বিহার রাজ্যের রাজধানী যে পাটনা রয়েছে, সেই এই পাটনাই সেই প্রাচীনকালে পাটলিপুত্র নামে পরিচিত ছিল। ওকে, তিনি বৈবাহিক জোট বা মিত্রতার মাধ্যমে সাম্রাজ্য বিস্তার করেন। তো তার সাম্রাজ্য বিস্তারের মূল লক্ষ্য কি ছিল? বৈবাহিক জোট। তিনি নিজে বিবাহ করবেন, তিনি নিজে তিন চারটা রাজকুমারীকে বিবাহ যদি করেন তাহলে কি হচ্ছে, তিন চারটা রাজ্যে তিনি কি পাচ্ছেন? যৌতুক পাচ্ছেন বা কিছু রাজ্য পেয়ে যাচ্ছেন। এছাড়াও এটাও হতে পারে তার ছেলেকে অন্য একজন রাজার সঙ্গে বিয়ে দিল এবং সেই রাজা কি করলো, তার মেয়ের সঙ্গে কিছু যৌতুক দিয়ে দিল।
ঠিক আছে? তো এই এইভাবে তিনি কি করেছিলেন? মিত্রতা বা বন্ধুর মাধ্যমে তিনি কি করেছিলেন? সাম্রাজ্য বিস্তার করেছিলেন। নেক্সট দেখো কি রয়েছে। এরপরে নেক্সট রাজা দেখো সমুদ্রগুপ্ত। নেক্সট রাজা কি বললাম? সমুদ্রগুপ্ত। দেখো সমুদ্রগুপ্ত তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত সিংহাসনে ছিলেন বা রাজত্ব করেছিলেন। দেখো উপাধি কি? ভীষণ ইম্পর্টেন্ট এই উপাধি হলো তিনি কবিরাজ। তিনি পড়াশোনা করতে খুবই ভালোবাসতেন। কবিরাজ বা কিং অফ পোয়েটস মানে হচ্ছে যিনি হচ্ছে গল্প লেখেন বা কবিতা লেখেন। কবিতার ইংলিশ নাম হচ্ছে পোয়েটস। পোয়েটস মানে যিনি হচ্ছে কবিতা লেখেন, তো তার কিং বলা হচ্ছে, কিং মানে রাজা বলা হচ্ছে। এরপরে কি রয়েছে দেখো, সর্বরাজ ছেত্তা, পরম ভগবত, পরমাঙ্ক, বিক্রমাঙ্ক বা বিক্রম। এছাড়া কি রয়েছে? একরাট, অশ্বমেধা পরাক্রম এবং লিচ্ছবি দৌহিত্র। এটি তার মায়ের দেওয়া নাম থেকেই নেওয়া হয়েছে বা মায়ের যে রাজবংশটা আছে সেখান থেকেই নেওয়া হয়েছে লিচ্ছবি দৌহিত্র। এগুলি তিনি উপাধি নিয়েছিলেন। দেখো নেক্সট দেখো কি রয়েছে, তিনি ছিলেন গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা। কিছুক্ষণ আগে আমি বললাম গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত, এরপরে তার ছেলে আসলো শ্রেষ্ঠ রাজা। ঠিক আছে, নেক্সট দেখো সমুদ্রগুপ্তের সভাকবি, ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। সমুদ্রগুপ্তের সভাকবি কি নাম? হরিসেন রচিত এলাহাবাদ প্রশস্তি। কি? এলাহাবাদ প্রশস্তি। প্রশস্তিতে কি রয়েছে? সমুদ্রগুপ্তকে শতযুদ্ধের নায়ক, মানে একশোটা যুদ্ধের নায়ক, মর্তলোকের ঈশ্বর এবং কৃতিত্বের যুদ্ধে কুঠার বলে অভিহিত করা হয়েছে। তো কি বলা হচ্ছে? সমুদ্রগুপ্তকে কি বলা হচ্ছে? শতযুদ্ধের নায়ক, মানে একশো যুদ্ধের নায়ক, মর্তলোকের ঈশ্বর মানে ভগবানের সঙ্গে তুলনা করা হচ্ছে এবং কৃতিত্বের যুদ্ধের কুঠারের সঙ্গে বলা হচ্ছে, মানে সব দিক দিয়ে তিনি পারদর্শী ছিলেন। ওকে, নেক্সট পয়েন্ট দেখো, নেক্সট পয়েন্ট কি রয়েছে? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ, কি নাম রয়েছে? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ, তাকে কি বলছেন দেখে নাও। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ বা ভি স্মিথ ভারতের নেপোলিয়ন বলে তাকে কি করেছেন? উল্লেখ করেছেন। এছাড়াও আহ গোখলে প্রাচীন ভারতের সুবর্ণ যুগের অগ্রদূত বলে অভিহিত করেছেন। কি বলেছেন? দেখো ভিনসেন্ট স্মিথ তাকে কি বলেছেন? ভারতের নেপোলিয়ন। এবার যদি বলা হয় নেপোলিয়ন কোথাকার মানুষ? নেপোলিয়ন ছিলেন ফ্রান্সের মানুষ। তো নেপোলিয়ন একসময় কি করেছিলেন? সমগ্র ইউরোপকে তিনি শাসন করে করেছিলেন। ঠিক আছে, তো সেই রকমই আমাদের ভারতের যে নেপোলিয়ন, ভারতের যে আমাদের সমুদ্রগুপ্ত রয়েছে, তাকে সেই নেপোলিয়নের সঙ্গে তুলনা করা হচ্ছে, যে নেপোলিয়ন যেরকম ভারতের আমাদের সমুদ্রগুপ্ত ঠিক সেই রকমই। এছাড়াও কি বলছেন গোখলে, দেখো গোখলে তাকে কি বলেছেন? প্রাচীন ভারতের সুবর্ণ যুগের অগ্রদূত। অগ্রদূত মানে জানা আছে যে দ্রুত নিয়ে আসে বা যিনি অনেক কিছু কাজ করে দেন বা তার সময় প্রজারা খুব শান্তিতে থাকেন বা থাকেন, তো তাকে কি বলা হয়? তার জন্য গোখলে তাকে কি বলছেন? প্রাচীন ভারতের সুবর্ণ যুগের অগ্রদূত। এছাড়া তোমাদের আরেকটি ইনফরমেশন আমি দিয়ে দিই, প্রাচীন ভারতে আমাদের অধীনতামূলক মিত্রতা নীতি, ভারতে কি করেছিলেন? অধীনতামূলক মিত্রতা নীতি তিনি প্রথম চালু করেছিলেন। আমরা সকলেই জানি যে ভারতের অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেছিলেন, আমরা সকলেই জানি যে লর্ড ওয়েলেসলি, তাই তো? কিন্তু আমরা যদি প্রাচীনকালের বই ঘাঁটি বা গুপ্ত বংশ পড়ি তাহলে দেখবো যে প্রাচীন ভারতের যে অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেছিলেন? এই সমুদ্রগুপ্তই চালু করেছিলেন। ওকে, নেক্সট দেখো, তিনি দক্ষিণ ভারতে বারো জন রাজাকে পরাজিত করে দক্ষিণ ভারতে ধর্ম বিজয়, কি বিজয়? ধর্ম বিজয়, গ্রহণ এবং পরিমোক্ষ নীতি চালু করেন। গ্রহণ এবং পরিমোক্ষ নীতি চালু করেন। এরপরে দেখো, তিনি উত্তর ভারতে বা আর্যাবর্তের নয় জন রাজাকে পরাজিত করে দিগ্বিজয় নীতি গ্রহণ করেন। দেখো এখানে আমি কিছু বলে দিই, তিনি হচ্ছে গ্রহণ এবং পরিমোক্ষ নীতি চালু করেন মানে কি, এই যে কিছুক্ষণ আগে বললাম তিনি অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন, এর মানে হচ্ছে তিনি দক্ষিণ ভারতের যে রাজাগুলো তার কাছে পরাজিত হলেন, সেই রাজাগুলোর রাজ্যকে তিনি ছিনিয়ে না নিয়ে তিনি কি করলেন, সেই রাজাকেই সেই রাজ্যের মধ্যে বসিয়ে দিলেন এবং বলা হলো যে তোমরা আমাকে কি করো, সেই যত রাজস্ব আসবে তার কিছু অংশ আমাকে রাজস্ব দিতে হবে, ঠিক আছে। আর তিনি উত্তর ভারতে কি করলেন, যতগুলো রাজ্য তিনি জয় করলেন সেই রাজ্যগুলি তিনি নিজেই পরিচালনা করা শুরু করলেন। সেখানকার রাজাগুলোকে আর রাজা থাকলো না, তারা সেখানকার হয় মন্ত্রী বা কিছু তাকে পদ দিয়ে দেওয়া হলো। তো সেগুলি তিনি কি করলেন, উত্তর ভারতে ডাইরেক্টলি তিনি কি করলেন, রাজত্ব করা শুরু করলেন। ওকে, তারপর নেক্সট দেখো, আশা করি সকলে বুঝে গেছো। বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু, কি নাম? বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু ছিলেন সমুদ্রগুপ্তের মন্ত্রী। নেক্সট দেখো, বিভিন্ন মুদ্রায় সমুদ্রগুপ্তকে বীণা বাদনরত অবস্থায় দেখা যায়। বীণা বাদনরত অবস্থায় আমরা জানি মা সরস্বতীর যে রয়েছে, কোলে যে রয়েছে বা সামনে যে রয়েছে সেটা হচ্ছে বীণা। তো সেই রকমই সমুদ্রগুপ্তের যে বিভিন্ন পয়েন্ট আমরা দেখতে পাই বা বিভিন্ন মুদ্রা দেখতে পাই, সেখানেও কি রয়েছে যে সমুদ্রগুপ্ত বীণা বাদনরত অবস্থায় দেখতে পাওয়া গেছে। নেক্সট দেখো, তিনি দিগ্বিজয়কে স্মরণীয় করার করে রাখার জন্য অশ্বমেধ যজ্ঞ করেন। কি করেন? তিনি তার যে রাজ্য যে জয় করেছিলেন তার সেটাকে স্মরণীয় করার জন্য তিনি কি করতেন, অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, ঠিক আছে। এরপর দেখো, সমুদ্রগুপ্তের রচিত গ্রন্থের নাম কি? কৃষ্ণচরিতম। সমুদ্রগুপ্ত যে বইটা লেখেন বা গ্রন্থটা লেখেন তার বইটার নাম কি? কৃষ্ণচরিতম। এরপরে দেখো, সমুদ্রগুপ্তকে গুপ্ত বংশের হান্ড্রেড ব্যাটেল অফ হিরোজ মানে একশত যুদ্ধের নায়ক বলা হয়েছে। এর আগেই বললাম যে সমুদ্রগুপ্ত অনেকগুলি যুদ্ধ করেছিলেন, কিংবা এখানে লেখা আছে যে তিনি একশোটা যুদ্ধ করেছিলেন এবং একশোটা যুদ্ধের মধ্যে তিনি জয়লাভ করেছিলেন বা জয়লাভ করেছিলেন। ওকে, নেক্সট দেখো, নেক্সট দেখো সমুদ্রগুপ্তের ছেলের নাম কি? এখানে দেখো সমুদ্রগুপ্তের ছেলের নাম হচ্ছে আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কি নাম? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দেখো তিনি তিনশো আশি থেকে চারশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। উপাধি কি কি নিয়েছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বিক্রমাদিত্য, সকারী, দেবগুপ্তা, দেবরায়, সহসাঙ্ক। দেখো শকদের উচ্ছেদ করে তিনি সকারী বা শকদের শত্রু নামে পরিচিত ছিলেন। দ্বিতীয় চন্দ্রগুপ্ত কি করেছিলেন? শকদের উচ্ছেদ করে বা শকদের বিতাড়িত করে তিনি কি নিয়েছিলেন উপাধি? সকারী বা শকদের শত্রু নামে পরিচিত হয়েছিলেন। এরপরে দেখো বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম। পরীক্ষায় আসে যে দেবী চন্দ্রগুপ্তম নাটকটি কার লেখা, তাহলে কার লেখা? বিশাখ দত্তের লেখা। এই নাটক অনুসারে সমুদ্রগুপ্তের আর এক পুত্র রামগুপ্তকে হত্যা করে তার পত্নী ধ্রুবদেবীকে বিবাহ করে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেন। দেখো এখানে একটি টুইস্ট রয়েছে, সেটা হচ্ছে কি যে এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে দাদা আছে বা বড় ভাই রয়েছে, কি নাম? রামচন্দ্র, তাই তো? এখানে কি রয়েছে? রামচন্দ্র। একে পরাজিত করে শকরা তার পত্নী ধ্রুবদেবীকে হরণ করেছিলেন বা নিয়ে গিয়েছিলেন। তো এটা শোনার পর দ্বিতীয় চন্দ্রগুপ্ত কি করেছিলেন? শকদের মেরে তার যে কি বলবো দাদার বউ, মানে আমাদের আমরা বলি যে বৌদি, তার বৌদিকে উদ্ধার করে তার নিজের দাদাকে হত্যা করে তিনি সিংহাসনে বসেছিলেন। ঠিক আছে। এরপরে দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় নবরত্ন, কি নবরত্ন বা নয়জন পণ্ডিত ছিলেন। এই নয়জন পণ্ডিতকে আমরা পড়বো এখন। দেখো প্রথমে রয়েছে আমাদের কি? কালিদাস। তো কালিদাস কোন যুগের কবি? যদি পরীক্ষায় আসে কালিদাস আমাদের গুপ্ত যুগের কবি। ঠিক আছে। তো কালিদাসকে কি বলা হয়? ভারতের শেক্সপিয়ার।
তো ইংরেজির যে আমাদের সম্রাট তাকে শেক্সপিয়ার বলা হয়। তো আমাদের দেখো ভারতের সম্রাট কাকে বলা হচ্ছে, বা সেই সময়কার ভারতের সংস্কৃতির জনক বা সংস্কৃতির বিখ্যাত কবি হচ্ছে আমাদের কালিদাস। তো কালিদাসকে কি বলা হয়? ভারতের শেক্সপিয়ার বলা হয়। তার বিখ্যাত নাটকগুলি হলো দেখো কুমার সম্ভবম, কি নাম? কুমার সম্ভবম, অভিজ্ঞান শকুন্তলাম, মালবিকা অগ্নি অগ্নিমিত্রম, বিক্রম বংশম, ঋতু সংহার, এগুলি হচ্ছে কি কালিদাসের বিখ্যাত নাটক বা বিখ্যাত বই বলতে পারি। এরপরে দেখো এই নবরত্নের মধ্যে আরেকজন রয়েছে ধন্বন্তরী, তিনি ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের চিকিৎসক। এটাও পরীক্ষায় আসে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের চিকিৎসকের নাম কি? ধন্বন্তরী। এরপরে নেক্সট দেখো কি রয়েছে, এরপরে নেক্সট রয়েছে অমর সিংহ। কি রয়েছে? অমর সিংহ। দেখো অমর সিংহ তিনি ছিলেন অভিধানাকার বা লেক্সিওগ্রাফি, লেক্সিওগ্রাফার, অভিধানাকার। তিনি হচ্ছে বিভিন্ন বই যেটা সংস্কৃতে রয়েছে সেটাকে অন্য ভাষায় অনুবাদ করতেন, ঠিক আছে? তো তাকে কি বলা হয়? অভিধানাকার বা লেক্সিওগ্রাফার বলা হয়। ওকে, নেক্সট দেখো বরাহমিহির, তিনি ছিলেন জ্যোতির্বিজ্ঞানী, জ্যোতির্বিজ্ঞানী বা অ্যাস্ট্রোলজি, মানে যিনি হচ্ছেন আমাদের সৌরজগতে, যিনি সৌরজগতের যে রয়েছে নক্ষত্র, গ্রহ, উল্কা, সেগুলি সম্পর্কে তিনি বিস্তারিত জ্ঞান দিতেন। তো সেগুলি সম্পর্কে যে আলোচনা করে তাকে কি বলা হয়? জ্যোতির্বিজ্ঞানী বা অ্যাস্ট্রোলজার বলা হয়। এরপরে দেখো বরুচি কি বলছেন? ভর্তিকা এবং প্রাকৃত প্রকাশ তার হচ্ছে বিখ্যাত গ্রন্থ বা প্রকৃতির বই ছিল। এরপরে দেখো ঘটকপর, খতনক, বেতাল ভট্ট, শঙ্কু, এগুলো হচ্ছে নয়জন বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় নয়জন যে সভাকবি ছিলেন বা যাকে নবরত্ন বলা হয় সে সেই কয়েকজনের এখানে নাম আমি দিয়ে দিয়েছি। ওকে, তারপরে দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্তের প্রথম রাজধানী ছিল কোথায়? পাটলিপুত্র। দ্বিতীয় চন্দ্রগুপ্তের কোথায় রাজধানী ছিল? পাটলিপুত্র, মানে বর্তমানে এখন আমরা বলতে পারি যে পাটনা রাজ্যে, সরি পাটনার মধ্যে, তাই তো, বিহার রাজ্যে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত মালবের রাজধানী উজ্জয়িনীতে তার দ্বিতীয় রাজধানী স্থানান্তরিত করেন বা প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রবর্তিত স্বর্ণ মুদ্রার নাম কি? দিনার। তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের স্বর্ণ মুদ্রার নাম কি? দিনার হয়ে যাচ্ছে। নেক্সট দেখো কি রয়েছে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যা পার্বতী গুপ্ত ছিলেন প্রথম প্রাচীন মহিলা শাসক।
এটা হয়তো অনেকেই জানো না যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত যখন বিদেশে ভ্রমণ করতে বেরিয়েছিলেন তখন তার যে কন্যা ছিল পার্বতী গুপ্ত, তাকে সিংহাসনে বসিয়ে দিয়ে তিনি ভ্রমণ করতে বেরিয়েছিলেন এবং যে কয়েকদিন তিনি ভ্রমণ করেছিলেন সেই কয়েকদিনই কে পার্বতী গুপ্ত বা সম্রাট হিসেবে বা রানী হিসেবে তিনি কি করেছিলেন, তার সাম্রাজ্য পরিচালনা করেছিলেন। ওকে, নেক্সট দেখো, তার আমলে চৈনিক পরিব্রাজক ফা হিয়েন, ইনি চীন দেশ থেকে আসেন, ভারতে আসেন। তার বিখ্যাত বইয়ের নাম কি? ফো কুও কিং। পরীক্ষায় বারবার আমাদের দিয়ে দেয় যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কে ভারতে আসেন, তাহলে কি হয়ে যাবে? চীনা পরিব্রাজক ফা হিয়েন। তার বিখ্যাত গ্রন্থের নাম কি? ফো কিও কিং। ওকে, নেক্সট দেখো, চারশো চোদ্দ খ্রিস্টাব্দে দ্বিতীয় চন্দ্রগুপ্তের মৃত্যু হয়। ওকে, নেক্সট দেখো কি রয়েছে। এরপরে দেখো প্রথম কুমারগুপ্ত, কি রয়েছে? প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত চারশো চোদ্দ থেকে চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। দেখো তিনি পরম ভগবত, কি তিনি পরম ভগবত এবং মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। এরপরে দেখো তার সময়কাল কি, তার সময়কাল শান্তি এবং সমৃদ্ধির যুগ নামে পরিচিত। মানে গুপ্ত যুগটাই আমাদের সমৃদ্ধির যুগ, ঠিক আছে, বা শান্তির যুগ বলতে পারি আমরা। তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। তিনি কি করেছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। নালন্দা বিশ্ববিদ্যালয় এখন বর্তমানে কোথায়? বিহারে। সেই সময়ও বিহারে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিলেন। তো সেই সময় তাদের রাজত্বই করেছিলেন সমগ্র ভারতের মধ্যে। তার মধ্যে নালন্দা বিশ্ববিদ্যালয় তিনি প্রতিষ্ঠা করেন বা স্থাপন করেন। কে করেন তাহলে? প্রথম কুমারগুপ্ত, তাই তো? দেখো তার সময় প্রথম হুন আক্রমণ ঘটে। তার সময় প্রথম কি হয়? হুন আক্রমণ ঘটে। এরপরে নেক্সট দেখো কি রয়েছে, স্কন্দগুপ্ত। ভীষণ ইম্পর্টেন্ট, স্কন্দগুপ্ত সম্পর্কে আমাদের পড়তেই হবে, জানতেই হবে। তো দেখো স্কন্দগুপ্ত পাঁচশো পঞ্চান্ন থেকে পাঁচশো সাতষট্টি পর্যন্ত সিংহাসনে রাজত্ব করেছিলেন বা সিংহাসনে আরোহণ করেছিলেন। গুপ্ত বংশের শেষ পরাক্রান্ত বা শক্তিশালী রাজা ছিলেন তিনি। এই স্কন্দগুপ্ত কি ছিলেন? গুপ্ত যে রাজাগুলো আছে তার মধ্যে শেষ শক্তিশালী রাজা ছিলেন তিনি। ওকে, তিনি ছিলেন বৈষ্ণব ধর্মাবলম্বী। তিনি কি ছিলেন? বৈষ্ণব ধর্মাবলম্বী ছিলেন। তিনি হুন আক্রমণ প্রতিহত করে তাই রমেশচন্দ্র মজুমদার স্কন্দগুপ্তকে কি বলেছিলেন? ভারতের রক্ষাকারী বলে অভিহিত করেছিলেন। কি করেছিলেন? ভারতের রক্ষাকারী বলে অভিহিত করেছিলেন। আর হেমচন্দ্র রায় চৌধুরী কি করেছিলেন? হেমচন্দ্র রায় চৌধুরী স্কন্দগুপ্তকে গুপ্ত বংশের শ্রেষ্ঠ বীর বলে অভিহিত করেছিলেন, কারণ তিনি হুন আক্রমণ প্রতিহত করেছিলেন, হুনদের তাড়িয়ে দিয়েছিলেন।
ঠিক আছে, নেক্সট দেখো, আর্য মঞ্জু শ্রীকল্পতরু গ্রন্থে স্কন্দগুপ্তকে শ্রেষ্ঠ ন্যায়সম্পন্ন নিরপেক্ষ বিচারক বলে হয়েছে। এখানে কি বলছে, একটা গ্রন্থ রয়েছে যার নাম হচ্ছে কি আর্য মঞ্জু শ্রীকল্পতরু, যে একটা গ্রন্থ রয়েছে সেখানে স্কন্দগুপ্তকে কি বলা হয়েছে, শ্রেষ্ঠ ন্যায়সম্পন্ন বিচারক বলে অভিহিত করা হয়েছে। ওকে, তারপরে নেক্সট দেখো, নেক্সট কি রয়েছে, নরসিমা গুপ্ত বালাদিত্য। নরসিমা গুপ্ত বালাদিত্য, ঠিক আছে, তিনি পরাজিত হন মিহিরকুলের কাছে। তিনি কার কাছে পরাজিত হন? তিনি মিহিরকুলের কাছে পরাজিত হন। ঠিক আছে, মিহিরকুলকে ভারতের এটিলা বলা হয়। মিহিরকুলকে কি বলা হয়? ভারতের এটিলা বলা হয়। তো ইনিও একজন শক রাজা ছিলেন। ওকে, নেক্সট দেখো, গুপ্ত বংশের শেষ রাজা জীবিত গুপ্ত, বা কোথাও কোথাও আবার বিষ্ণুগুপ্তকেও কি বলা হয়, শেষ রাজা হিসেবে ধরা হয়। ঠিক আছে, গুপ্ত বংশের শেষ রাজা জীবিত গুপ্ত, কোথাও কোথাও বিষ্ণুগুপ্তকেও ধরা হয়। তো তোমরা যখন পরীক্ষা দিবে বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসবে, যদি বলা হয় যে গুপ্ত বংশের শেষ রাজা কে, তো যে কোনো দুটোর মধ্যে একটা তোমাদের পয়েন্ট থাকবে, জীবিত গুপ্ত থাকবে নইলে বিষ্ণুগুপ্ত থাকবে। তো যেটা থাকবে সেটাতে তোমাদের টিক মার্ক করতে হবে, যে কোনো একটাই থাকবে এখানে। নেক্সট দেখো কি রয়েছে, অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। এই যে আমরা গুপ্ত সাম্রাজ্য বললাম বা গুপ্ত বংশ বললাম, সেখানকার আর কি কি গুরুত্বপূর্ণ রয়েছে সেই বিষয়ে এখন আমরা পড়ব। তো দেখো কি রয়েছে, দেখো কি রয়েছে, গুপ্ত রাজাদের সরকারি ভাষা ছিল কি? সংস্কৃত। গুপ্ত রাজাদের সরকারি ভাষা কি ছিল? সংস্কৃত ছিল। অভিজ্ঞান শকুন্তলম বইটিকে উইলিয়াম জোন্স ইংরেজিতে অনুবাদ করেন। এই উইলিয়াম জোন্স কি করেন? কলকাতায়, কোথায়? কলকাতায় কি করেন? Asiatic Asiatic Society Asiatic Society Kolkata Asiatic Society প্রতিষ্ঠা করেন। কত খ্রিস্টাব্দে? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে উইলিয়াম জোন্স, তাই তো? এরপরে দেখো, গুপ্ত রাজারা ছিলেন বৈশ্য। তারা কি ছিলেন? বৈশ্য। ওকে, নেক্সট দেখো, গুপ্ত যুগের বিখ্যাত শল্য চিকিৎসক কে ছিলেন? সুশ্রুত ছিলেন। বা শল্য চিকিৎসার জনক কাকে বলা হয়? সুশ্রুতকেই কিন্তু বলা হয়।
এছাড়া দেখো, গুপ্ত যুগের গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাবিদ্যা, ধাতুবিদ্যায় যথেষ্ট উন্নতি ঘটেছিল। আমরা যে শূন্যের বা দশমিকের আবিষ্কার এই গুপ্ত যুগেই হয়েছিল। জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট প্রথম আহ্নিক গতি কথা উল্লেখ করেছিলেন। আহ্নিক গতি কাকে বলা হয়? আহ্নিক গতির আরেক নাম হচ্ছে পরিক্রমণ গতি, তাই তো? আহ্নিক গতি মানে হচ্ছে সূর্য রয়েছে, তার চারিদিকে কি করছে? পৃথিবী ঘুরছে, তাই তো? এটি প্রথম কে বলেছিলেন? আর্যভট্ট বলেছিলেন। দেখো তারপরে কি রয়েছে, আর্যভট্ট তার বিখ্যাত গ্রন্থ সূর্য সিদ্ধান্ত এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছিলেন। এই যে সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়, তার তিনি কি দিয়েছিলেন? বৈজ্ঞানিক ব্যাখ্যা করেছিলেন। ওকে, নেক্সট দেখো, নেক্সট কি রয়েছে আমাদের? তিনি দশমিকের ব্যবহার, এখানে কি বলছেন? তিনি দশমিকের ব্যবহার প্রচলন করেছিলেন। আমরা যে দশমিক দিই, অঙ্ক দিই, অঙ্ক করার সময় আমরা যে দশমিক বসাই, তো তার প্রচলন কি করেছিলেন? আর্যভট্ট করেছিলেন। শূন্য, দেখতে পাচ্ছ তোমরা, শূন্য এর আবিষ্কার এই গুপ্ত যুগেই হয়েছিল বলে জানা যায়। আর্যভট্ট ছাড়াও গুপ্ত যুগের আরো দুজন বিখ্যাত বিজ্ঞানী হল কি নাম? বরাহমিহির, ব্রহ্মগুপ্ত। কি নাম? বরাহমিহির এবং ব্রহ্মগুপ্ত। ওকে, নেক্সট দেখো, গুপ্ত সাম্রাজ্যের বিভিন্ন ধরনের কর। এই যে গুপ্ত সাম্রাজ্যটা ছিল, সেখানে তো মানুষ, সেখানকার মানুষ বা সেখানকার যে প্রজারা ছিল তারা তো বিভিন্ন ধরনের রাজাকে কর দিত, সেই করগুলো এখানে আমরা আলোচনা করব। দেখো প্রথমে রয়েছে কি ভাত। উৎপন্ন ফসলের ছয়ের এক শতাংশ রাজাকে দিতে হতো, ঠিক আছে। এরপরে দেখো বে, গ্রামবাসীদের মাঝে মধ্যে গ্রামবাসীদের মাঝে মধ্যে রাজাকে ফল, ফুল, কাঠ পাঠাতে হতো, এটাকে বলা হয় বে। এরপরে দেখো বলি। বলি কি জিনিস? দেখো কেউ নিজে থেকে রাজাকে কিছু দিলে তাকে বলি বলা হতো, ঠিক আছে। ধরো আমার এই বছর ফসল ভালো হলো বা ধান যে হারে ফলে তার থেকে দেড় গুণ বৃদ্ধি পেল, তো আমি খুশি, তো খুশি হয়ে কি করব? রাজাকে কিছু পাঠাবো বা রাজাকে আমি খুশি করে কিছু দিচ্ছি, তো সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় বলি। এরপরে দেখো শেষ উপরিকা, অতিরিক্ত কর যেটা সবকিছুর উপর দিতে হতো। ধরো কোনো কিছু এখন আমাদের সাম্রাজ্যের একটা ঘাটতি চলছে, তো কিছু একটা অতিরিক্ত আমাদের কর নিতে হবে। যেখানে ধরো আলু যদি আমরা বলি, আলু পাঁচ টাকা কেজি হিসেবে আমাদের কর নেয় সরকার, তো সেই সময় আমাদের দুর্ভিক্ষর কারণে সবকিছুর দাম বেড়ে গেছে, তো আমাদের সরকার সেই তাদেরকে কিছু দেওয়ার জন্য কিছু হারে বা অতিরিক্ত হারে কর নেবে, তো সেটাকেই বলা হচ্ছে যে সবকিছুর উপর কি করতো, অতিরিক্ত কর দিতে হতো, সেটাকে কি বলা হয়, উপরিকা বলা হয়। তো দেখো এই ছিল আজকে আমাদের গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে বিস্তারিত বিস্তৃত বিবরণ। আশা করি ভিডিওটি সকলেরই ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।